আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখবো হচ্ছে ঝিল্লিযুক্ত যে অঙ্গাণুগুলো বাকি ছিল লাস্ট লেকচারের পরে, সেখান থেকে শুরু করতে যাচ্ছি আমরা। দেখি কতটুকু কভার করা যায়। আজকে আমরা শিখবো, ফার্স্টে শুরু করি হচ্ছে গলজি বডি নিয়ে। গলজি বডি বা গলজি বস্তু। গলজি বস্তু এটা হচ্ছে প্রাণীকোষের বৈশিষ্ট্য, তবে কিছু কিছু উদ্ভিদ উদ্ভিদও দেখা যায় আর কি। এটা মানে এটা হচ্ছে আপনার সিস্টার্নি এবং হচ্ছে কয়েক ধরনের ভেসিকেল, এগুলো দ্বারা হচ্ছে গঠিত। সিস্টার্নি হচ্ছে এই যে লম্বা লম্বা এগুলো দেখতেছি, এটা সিস্টার্নি, আর যে ডিম্বাকৃতি যেগুলো দেখতেছি এটা নাম হচ্ছে ভেসিকেল, ঠিক আছে? এগুলো দ্বারা গঠিত। এদের কাজ হলো যে পর্দায় বিভিন্ন ধরনের উৎসেচক, বিভিন্ন পানি, মানে এদের কাছে নিয়ে এসে এরা হচ্ছে মানে এদের মধ্যে হচ্ছে বিভিন্ন ইয়া থাকে আর কি, বিভিন্ন এনজাইম থাকে, এদের কাছাকাছি এনে বিভিন্ন অঙ্গাণুগুলার অথবা মনে করেন যে কোনো একটা আহ কোনো একটা ক্ষতিকর কোনো একটা জীব বা কোনো একটা মানে জীব বলতে কি মনে করেন কোনো একটা ব্যাকটেরিয়া, তো এটার পানি বিয়োজন দরকার, অথবা মনে করেন যে কোনো একটা মানে বিক্রিয়ার জন্য পানি বিয়োজনের প্রয়োজন। পানি বিয়োজন মানে হচ্ছে মনে করেন যেমন আঙ্গুর ধরেন একটা উদাহরণ দিচ্ছি আর কি, এটার সাথে এটা সম্পৃক্ততা নাই। আঙ্গুরটাকে আপনি যখন রোদে শুকাবেন, রোদে শুকানো মানে কি, এটার ভিতরে যে পানিটা আছে পানিটাকে আপনি বাষ্পীভূত করে দিতেছেন, তো এটা কিন্তু পানি বিয়োজন, ঠিক আছে? তো এই জিনিসটা আর কি, এই ধরনের পানি বিয়োজনের যদি প্রয়োজন হয় বিভিন্ন বিক্রিয়ার জন্য বা কোনো আহ অঙ্গাণুর জন্য, সেক্ষেত্রে এটা হচ্ছে এটা সংস্পর্শে আসলে এটা এটা হয়ে যাবে, এটা করা যায়, এটা করে আর কি আমাদের কোষ সিস্টেম মতো ভাবে এটা করে আর কি। জীবকোষে বিভিন্ন বিভিন্ন পদার্থ নিঃসৃত করে, নিঃসৃত করার সাথে এর সম্পর্ক রয়েছে। হরমোন নিঃসরণও এর ভূমিকা রয়েছে। হরমোন তো জানেন, হরমোন এনজাইম প্রায় কাছাকাছি কনসেপ্ট। হরমোন হচ্ছে আপনার মানে এনজাইমের ক্ষেত্রে হচ্ছে নালিকা থাকে, নির্দিষ্ট নালিকার মাধ্যমে নির্দিষ্ট জায়গায় সে রিলিজ করে, ঠিক আছে? একটা এদের জায়গা ফিক্সড, মানে যেখানে রিলিজ করে সেখানে কাজ করে। কিন্তু হরমোনের কাহিনীটা এরকম না। হরমোন হচ্ছে আপনার মনে করেন যে মস্তিষ্ক থেকে রিলিজ হতে পারে, কিন্তু এটা কাজ করবে যে আপনার মনে করেন অন্য কোনো জায়গায়, ঠিক আছে? মনে করেন আপনার আহ কি বলে আপনার দৈহিক বৃদ্ধিতে কাজ করবে, ঠিক আছে? আপনার অথচ রিলিজ হয়েছে আপনার মস্তিষ্কের কোনো একটা পার্ট থেকে, এরকম আর কি। হরমোন হচ্ছে এরকম। আর মানে হরমোন এবং এনজাইম প্রায় কাছাকাছি হলে এগুলো একটু কার্যগত একটু চেঞ্জ আছে, একটু পার্থক্য আছে, ঠিক আছে? আচ্ছা, কোনো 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 বিভাগীয় কাজের সাথে এর সম্পর্ক সম্পর্কিত এবং কখনো কখনো এটা প্রোটিন সঞ্চয় করে, এই জিনিসগুলো পড়বেন এগুলা। কখনো কখনো এরা প্রোটিন সঞ্চয় করবে। আচ্ছা, তা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এটা সম্পর্কে আমরা বেশ ভালো আলোচনা করছিলাম। এটা হলো যে মানে ছবি আছে এখানে না ছবি নাই, আচ্ছা ঠিক আছে। এন্ডোপ্লাজমিক রেটিকুলাম হলো যে আপনার ওই ছবিতে দেখছিলাম যে হচ্ছে একটা যেটা ক্লিয়ার দেখছিলাম যেটা, এটা হলো মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, আর একটা দেখছিলাম যে এটা একটু জালি জালি কেমন দেখা যায়, উপরে ছোপ ছোপ টাইপের ছিল, এটা হচ্ছে উপরে হচ্ছে রাইবোজোম লেগেছিল। তো রাইবোজোম লেগে থাকলে সেটাকে বলে আমরা আহ অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামে এখানে হচ্ছে প্রোটিন সংশ্লেষণ ঘটে কিছু জায়গাগুলোতে। কোষ উৎপাদিত পদার্থগুলো প্রবাহ পথ হিসেবে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম ব্যবহৃত হয়। আহ তারপর হচ্ছে এক কোষ থেকে অন্য কোষে উৎসেচক এবং কোষ উৎপাদিত অন্যান্য দ্রব্যাদি এর মাধ্যমে চলাচল করে, এরকম ধারণা করা হয় আর কি। এটা এখনো প্রমাণিত না কনসেপ্টগুলো আর কি। মাইটোকন্ড্রিয়া, কোষ গহ্বর এগুলো এগুলো সৃষ্টিতে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কি কি? মাইটোকন্ড্রিয়া, কোষ গহ্বর এগুলো সৃষ্টিতে এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গুরুত্ব আছে। মানে জিনিসটা হলো আপনার এন্ডোপ্লাজমিক রেটিকুলাম ছিল, মানে মনে করেন এরকম একটা স্ট্রাকচার ছিল, ধরে নেন এরকম একটা স্ট্রাকচার। তো এটা হচ্ছে বিবর্তিত হইতে হইতে সে কি হয়ে যায়, মাইটোকন্ড্রিয়া স্ট্রাকচার হয়ে যায়, ঠিক আছে। তো এরকম আর কি একটা কিছু কনসেপ্ট আছে আর কি, যে হচ্ছে আহ মানে এর ভূমিকা পালন করে। আচ্ছা, মানে এরকম কিছু ভূমিকা পালন করে, অথবা মনে করেন যে এখানে আপনার রেগুলেটরি কিছু ভূমিকা পালন করতে পারে, এরকম আর কি। আমার আসলে এই বিষয় সম্পর্কে জানা নাই যে কিভাবে গুরুত্ব মানে ভূমিকা আছে আর কি, এটা এটার ভূমিকাটা এইভাবে কিভাবে আছে এটা জানা নাই। উদ্ভিদ এবং প্রাণী উভয় কোষে এরা উপস্থিত থাকে, মানে এটা কিন্তু কোনো মানে উদ্ভিদ কোষ বা প্রাণী কোষ এরকম স্পেসিফিক না, দুইটা দিয়ে থাকতে পারে আর কি। তারপর হচ্ছে আপনার কোষ গহ্বর, কোষ গহ্বর হচ্ছে এটার মধ্যে হচ্ছে আপনার আহ বিভিন্ন ধরনের অজৈব লবণ, আমিষ, শর্করা, চর্বি জাতীয় পদার্থ, জৈব অ্যাসিড, রঞ্জক পদার্থ ইত্যাদি পানি টানি থাকে আর কি, ঠিক আছে। মানে এর প্রধান কাজ হলো কোষ রস ধারণ করা, মানে কোষের মধ্যে যে হচ্ছে লিকুইড যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো সে ধারণ করে। আহ তারপর হচ্ছে প্রাণী কোষে সাধারণত কোষ গহ্বর থাকলেও সেটা হচ্ছে আপনার ছোট ছোট থাকে, ছোট আকৃতির থাকে, কিন্তু উদ্ভিদ কোষে কোষ গহ্বর অনেক বড় থাকে, আমরা ছবিতে দেখেছিলাম প্রথমেই। আহ তারপর হচ্ছে আপনার লাইসোজোম। লাইসোজোম হচ্ছে আপনার, এটা বলেছিলাম যে হচ্ছে আহ আমরা যখন কোনো জীবাণু দ্বারা আক্রান্ত হই অথবা আমাদের কোনো কোষ মারা যায় বা বৃদ্ধ হয়ে যায়, অনেক বয়স্ক অসুস্থ কোষ থাকে, সেক্ষেত্রে তখন আহ সেই কোষটাকে হচ্ছে আমাদের এই লাইসোজোম সেটাকে মানে গিলে ফেলে আর কি, গিলে ফেলে বা হচ্ছে মানে লাইসোজোমের ভিতরে হচ্ছে অনেক শক্তিশালী এনজাইম থাকে, ঠিক আছে। তো ওই এনজাইম গুলোর পিএইচ অনেক স্ট্রং থাকে, তো ওই পিএইচ এর মধ্যে দেখা যায় যে কোষটাকে গিলে ফেলে সেই কোষটা সার্ভাইভ করতে পারে না, তো এইভাবে আর কি সেই কোষটাকে ধ্বংস করে ফেলে, মানে সে খেয়ে ফেলে সহজ কথা বলতে গেলে আর কি, ঠিক আছে। এটা একটা নাম আছে, এটা হচ্ছে কি জানি বলা হয়, লাইসোজোমকে বলা হয়, মানে এটার মধ্যে অটোফেজি চলে আর কি সহজ কথা বলতে গেলে। এটা একটা নাম আছে, যাক ভুলে গেছি, এখানে আছে কিনা নামটা দেখি। আহ এই কখন ওই যে বলছে দেখছেন, ওই যে লাইসোজোম পর্দা ক্ষতিগ্রস্ত হলে এর আশেপাশে অঙ্গাণুগুলো নষ্ট হয়ে যায়, কারণ এটার মধ্যে বিষাক্ত অনেক কিছু থাকে আর কি, যে জিনিসগুলা কোনো কোষের জন্য সুইটেবল না, কিন্তু এর বাইরে যে পর্দাটা আছে এই পর্দাটার কারণে এটার ভিতরে মানে আশেপাশে যারা থাকে তাদের কোনো ক্ষতি হয় না, কিন্তু পর্দাটা যখন ক্ষতিগ্রস্ত হয়ে যায় তখন এই পুরো কোষটাই মারা যেতে পারে। আচ্ছা, এটা গেল। তখন আমরা আলোচনা করলাম যে ঝিল্লিযুক্ত অঙ্গাণুগুলো নিয়ে, এখন আমরা আলোচনা করব ঝিল্লিবিহীন যেই সাইটোপ্লাজমিক অঙ্গাণু আছে সেগুলো নিয়ে। কোষ কঙ্কাল, কোষ কঙ্কাল হিসেবে আপনার হচ্ছে অ্যাক্টিন, মায়োসিন, টিউবুলিন ইত্যাদি প্রোটিন এগুলো থাকে আর কি। তো এগুলো দিয়ে গঠিত হয়েছে মাইক্রোটিউবিউল, মাইক্রোফিলামেন্ট, ইন্টারমিডিয়েট ফিলামেন্ট, এই ধরনের তন্তুর উদাহরণ আর কি। মানে হচ্ছে এগুলো থাকে, এগুলো থাকে হচ্ছে কি করে, আপনি যেমন একটা বিল্ডিং বানাইলে এটার মধ্যে হচ্ছে আপনার রড বা এই জাতীয় জিনিস থাকে না, বিভিন্ন জিনিস, মানে এটাকে স্ট্রাকচার শক্ত করার জন্য আপনার কিন্তু হচ্ছে ওই মানে কি বলে আপনি যে কঙ্কর বা এই জাতীয় মানে যে ঢালাই দিই আমরা, এই ঢালাইগুলো যদি আমরা রড ছাড়া দিতাম তাহলে কিন্তু হচ্ছে হালকা একটু ঘূর্ণিঝড় বা মানে হালকা একটু সরি ভূমিকম্পটা কিছু হইলেই কিন্তু এটা ভেঙে যেত এটা, ঠিক আছে। মানে এরকম আর কি বিষয়টা। তো হচ্ছে আপনার রড টড এগুলো দেওয়ার কারণে কি হয়, এটা হচ্ছে চাপ নিতে পারে, মানে একটা ওই যে টান সে নিতে পারে আর কি, ঠিক আছে, যে টেনশনটা কাজ করে ওই টেনশনটা সে নিতে পারে, এরকম আর কি। আমাদের কোষের যেই কোষের তো একটা স্ট্রাকচার, এটা স্ট্রাকচার ধরে রাখার জন্য আপনার হচ্ছে মাইক্রোটিউবিউল, মাইক্রোফিলামেন্ট, ইন্টারমিডিয়েট ফিলামেন্ট এই ধরনের কিছু থাকে। এগুলো হচ্ছে আপনার বিভিন্ন প্রোটিন দ্বারা গঠিত। এগুলো কি অ্যাক্টিন, মায়োসিন, মায়োসিন, টিউবুলিন এগুলা, ঠিক আছে, এই ধরনের প্রোটিন দ্বারা গঠিত। এগুলো মুখস্থ পড়া আর কি, পড়বেন আর কি। বায়োলজি জিনিসটাই পুরো মুখস্থ করা। আমি জাস্ট মানে এখানে লেকচারগুলো বানাচ্ছি যাতে করে আপনাদের পড়তে সহজ হয়। এটা যদি দেখে পড়তে বসেন তাহলে হচ্ছে আপনাদের জন্য একটু সহজ হবে পড়তে এগুলা।
এই জন্য আর কি। আপনারা নিজেরা যদি মানে একটু মনোযোগ দিয়ে পড়েন, বই পড়েন, তাইলেও হয়ে যাবে। এটা আসলে অত ইয়া না, কঠিন কিছু না এগুলা, কিন্তু তাও আর কি জাস্ট যে হচ্ছে মানে এটা গাইডলাইনের প্রয়োজন হয়, সেজন্য আর কি তৈরি করা এগুলা। আচ্ছা, রাইবোজোম, রাইবোজোমের কাজ হচ্ছে, রাইবোজোমের মেইন কাজ হচ্ছে আপনার প্রোটিন সংশ্লেষণ করা। এটা আসলে অন্য কোনো কাজ নাই, একটাই কাজ, সে হচ্ছে প্রোটিন সংশ্লেষণ করে বিভিন্ন জায়গায় যাবে। মানে আমাদের কিন্তু প্রোটিন সংশ্লেষণ অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ, যেখানে প্রোটিন সংশ্লেষণের প্রয়োজন হবে সেখানে রাইবোজোম গুলো একত্রিত হয়ে যায়, একত্রিত হয়ে আপনার, আপনি জানেন যে রাইবোজোম ভাগ আছে sixty S, forty S, R N A, R N A কাজ, যাক এটা আলোচনা না করি। আচ্ছা, মানে এটা রাইবোজোম মানে প্রোটিন কিভাবে সংশ্লেষণ হয় এই জিনিসগুলো আমরা পরবর্তী ক্লাসগুলোতে বা আর উচ্চতর ক্লাসে আমরা বিস্তারিত জানতে পারবো। তো আমরা আপনারা যা জেনে রাখেন যে এটা একটা ঝিল্লিবিহীন আহ অঙ্গাণু, তো এটার কাজ হচ্ছে প্রোটিন সংশ্লেষণ করা, ঠিক আছে। তারপর হচ্ছে সেন্ট্রোজোম। সেন্ট্রোজোম এটার বেশি, এটার সব কাজ হচ্ছে আপনার কোষ বিভাজন কেন্দ্রিক, ঠিক আছে। আপনার হচ্ছে আহ প্রাণীকোষের বৈশিষ্ট্য বেসিক্যালি এটা, প্রাণীকোষের নিউক্লিয়াস কাছাকাছি যদি ফাঁপা নলাকার বা দণ্ডাকার অঙ্গাণু দেখা যায়, এদের নাম বলা হয় সেন্ট্রিওল, ঠিক আছে। এই যে এগুলা, এই সেন্ট্রিওল বলা হয় এগুলাকে। আশেপাশে যেগুলো থাকে অর্ধস্বচ্ছ এগুলো থাকে, এটাকে বলে সেন্ট্রোস্ফিয়ার, মানে হচ্ছে এটার আশেপাশে যেগুলো থাকে লিকুইডের মধ্যে অর্ধস্বচ্ছ থাকে, এটাকে বলে সেন্ট্রোস্ফিয়ার। এই জিনিসগুলো বলছে আর কি। এটা দেখেন, সেন্ট্রিওলের চারপাশে অবস্থিত গাঢ় তরলকে সেন্ট্রোস্ফিয়ার বলা হয়। সেন্ট্রোস্ফিয়ার সহ সেন্ট্রিওলকে সেন্ট্রোজোম বলে। সেন্ট্রোস্ফিয়ার, এই সেন্ট্রোস্ফিয়ার এটা, এটা সহ সেন্ট্রিওল, এটাকে একত্রে বলা হয় কি সেন্ট্রোজোম। মানে সে লিকুইডটাকে, অর্ধস্বচ্ছ যে লিকুইডটা আছে এটাকে বলা হয় সেন্ট্রোস্ফিয়ার, আর এই যে টিউবের মতো দেখা যায় যেগুলা, এটাকে বলে সেন্ট্রিওল, আর দুটাকে একত্রিত বলা হবে কি সেন্ট্রোজোম, ঠিক আছে। এই যে এটার নাম হচ্ছে সেন্ট্রোজোম। মানে সেন্ট্রোজোম বলতে এই দুটো স্ট্রাকচারকে একত্রে বোঝায়। কোষ বিভাজনের সময় স্ট্রাকচার তৈরি করে সেন্ট্রোজোম। এছাড়া স্পিন্ডল যন্ত্র সৃষ্টিতে সেন্ট্রোজোমের অবদান রয়েছে। এগুলো বুঝবেন না এখন, এটা আমরা যখন পরবর্তী চ্যাপ্টার শুরু করবো তখন হচ্ছে খুব ভালোভাবে বুঝে যাবেন। স্পিন্ডল যন্ত্র হচ্ছে এরকম একটা স্ট্রাকচার, এখানে উপরে ছবি আঁকেছিলাম মনে হয়, তাই না? না, এখানে নেই ছবিটা। স্পিন্ডল যন্ত্র হচ্ছে মনে করেন এরকম একটা ছবি, আঁকতে ঝামেলা হচ্ছে আর কি। আপনার হচ্ছে আমি এগুলোতে করি না বেশি একটা কাজ খুব একটা, এই জন্য একটু অসুবিধা হচ্ছে। আচ্ছা, এই যে এটা হচ্ছে স্পিন্ডল যন্ত্র, আচ্ছা এখানে লিখি তো কি হবে, এই যে মনে করেন যে এখানে হচ্ছে আপনার এই যে ক্রোমোজোম গুলো বিভিন্নভাবে বিন্যস্ত থাকবে। তো পরে একটা স্টেজে কি হবে, এক সেট অর্ধেক ক্রোমোজোম এখানে চলে আসবে, অর্ধেক ক্রোমোজোম এখানে চলে আসবে, পরে হচ্ছে কাট হয়ে যাবে এটা মাঝখানে, ঠিক আছে। তো এখানে একটা কোষ তৈরি হবে, এখানে একটা কোষ তৈরি হবে। এই যে স্ট্রাকচারটা আছে না, এটাকে বলা হয় আপনার ইয়া কি বলে স্পিন্ডল যন্ত্র আর কি, স্পিন্ডল যন্ত্র, এই যে এরকম টাইপের একটা জিনিস তৈরি হচ্ছে, এটা স্পিন্ডল যন্ত্র বলে। আচ্ছা, আমরা এটা পরবর্তী চ্যাপ্টারে আমরা ভালো করে পড়বো, এটা সমস্যা নেই। আচ্ছা, তো তারপর হচ্ছে আরেকটা কাজ কি, ফ্লাজেলা সৃষ্টি করে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা কাজ, ফ্লাজেলা সৃষ্টি। ফ্লাজেলা মানে হচ্ছে একটা ওই যে লেজের মতো আর কি, এটা এটা হচ্ছে দেখা যায় পানিতে সাঁতরাইতে বা এগুলা লাগে আর কি, তো এটাকে বলে ফ্লাজেলা। তো ফ্লাজেলা সৃষ্টিতে হচ্ছে আপনার সেন্ট্রোজোমের কাজ আছে, ভূমিকা আছে। আহ খুব সম্ভবত হচ্ছে আমাদের যে স্পার্ম আছে, স্পার্মে তো হচ্ছে ফ্লাজেলা থাকে, তো স্পার্মের ফ্লাজেলা সৃষ্টিতে হচ্ছে আপনার সেন্ট্রোজোমের ভূমিকা আছে, অবদান আছে আর কি। আচ্ছা, তো তারপর হচ্ছে আমরা নিউক্লিয়াস বা কেন্দ্রিকা সম্পর্কে একটু জানি। নিউক্লিয়াস সম্পর্কে আমরা অনেক কিছু জানি, কারণ আমরা হচ্ছে ফার্স্ট চ্যাপ্টার ফার্স্ট চ্যাপ্টার থেকে আমরা হচ্ছে এটা নিয়ে আলোচনা করতেছি, কারণ আমাদের এগুলা মানে ঘুরে ফিরে আসছে, এগুলা অনেক কিছু আসছে। তো নিউক্লিয়াস সম্পর্কে আমরা একটু একটু মানে এখন আমরা ফিনিশিং দেবো আর কি, জাস্ট দেখবেন যে সবকিছু আপনি জানেন অলরেডি। তো জীবকোষের প্রোটোপ্লাজম নির্দিষ্ট পর্দা ঘেরা ক্রোমোজোম বহনকারী, কি থাকবে এটার মধ্যে? ক্রোমোজোম থাকবে। ক্রোমোজোম বলতে যে ক্রোমাটিন তন্তু যেটা দেখি না, এটার ভিতরে হচ্ছে ক্রোমোজোম, মানে এটা যখন আপনার কোষ বিভাজন স্টেজে আসে তো এটা থেকে হচ্ছে আপনি ক্রোমোজোম বের করতে পারবেন আর কি। এখানে নির্দিষ্ট সংখ্যক ক্রোমোজোম থাকে। ক্রোমোজোম বহনকারী সুস্পষ্ট যে বস্তু দেখা যায় সেটি হচ্ছে নিউক্লিয়াস। এর আকৃতি গোলাকার, ডিম্বাকার বা নলাকার, বিভিন্ন আকৃতি থাকতে পারে। এটা তো কোনো মানে রিজিড কোনো কিছু না, এটা মানে শক্ত এরকম কিছু না, এটা দেখা যায় বিভিন্ন মানে বিভিন্ন কোষে বিভিন্নভাবে থাকে থাকে আর কি। আচ্ছা, শিবকোষ, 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 শিবকোষ এবং হচ্ছে লোহিত রক্তকণিকা, এই দুটাতে হচ্ছে নিউক্লিয়াস থাকে না। কি কোনটাতে কোনো থাকে না? শিবকোষে থাকবে না এবং লোহিত রক্তকণিকা, এটাকে বলা হয় রেড ব্লাড সেল আরবিসি, এটাতে হচ্ছে আপনার কোনো নিউক্লিয়াস থাকবে না। আমাদের রক্ত নিয়ে আমরা পড়বো, এই চ্যাপ্টারেই পড়বো, এই চ্যাপ্টারে আছে রক্ত নিয়ে একটু পড়াশোনা আছে। আচ্ছা, নিউক্লিয়াসে বংশগতিক বৈশিষ্ট্য নিহিত থাকে, কারণ হচ্ছে কি নিউক্লিয়াসের মধ্যে ডিএনএ থাকে, মানে যে ক্রোমোজোম থাকে, ক্রোমোজোমের মধ্যে ডিএনএ থাকবে। ডিএনএ এর ভিতরে হচ্ছে আমাদের আহ মানে যে বৈশিষ্ট্যগুলো বা একটা প্রাণী কি বৈশিষ্ট্য হবে না হবে ব্লুপ্রিন্ট থাকে আর কি পুরো জিনিসটা। তো নিউক্লিয়াসের মধ্যে আলটিমেটলি থাকবে সবকিছু। এটি কোষের সুগঠিত সংগঠিত বিপাকীয় কার্যাবলী সব ক্রিয়া বিক্রিয়া নিয়ন্ত্রণ করে। অবশ্যই এটাই নিয়ন্ত্রণ করবে, কারণ হচ্ছে ডিএনএ তো তার কাছে। সুগঠিত নিউক্লিয়াসের নিচের অংশগুলো দেখা যায়, সুগঠিত নিউক্লিয়াসের মধ্যে নিচের অংশটা কি দেখা যাবে? মানে এই জিনিসগুলো আপনি যখন পাবেন তখন আপনি বলবেন যে এটা নিউক্লিয়াসের সুগঠিত। কি কি থাকবে? নিউক্লিয়ার ঝিল্লি থাকবে, নিউক্লিওপ্লাজম থাকবে, নিউক্লিওলাস থাকবে, ক্রোমাটিন জালিকা থাকবে। নিউক্লিয়ার ঝিল্লি মানে কি? নিউক্লিয়ার মানে এটা বা ইংলিশে হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন বা নিউক্লিয়ার পর্দা। এটা হচ্ছে বাইরে যেই পর্দাটা থাকে না, যে যে পর্দাটা আছে এই পর্দাটা, এটার নাম হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন, ঠিক আছে। তারপরে ফাঁকা যে জায়গাটা আছে এটা হচ্ছে নিউক্লিয়ার রন্ধ্র, আমরা বলেছি, আমি এগুলো আলোচনা করেছি। নিউক্লিওলাস, নিউক্লিওপ্লাজম, এই যে মাঝখানে যে অর্ধস্বচ্ছ তরলটা থাকে এটা হচ্ছে নিউক্লিওপ্লাজম, এই যেগুলো দেখতে পাচ্ছি আশেপাশে এগুলো নিউক্লিওপ্লাজম সব। তারপর হচ্ছে নিউক্লিয়ার রেটিকুলাম বা হচ্ছে ক্রোমাটিন তন্তু এগুলা, ঠিক আছে, ক্রোমাটিন তন্তু বা নিউক্লিয়ার রেটিকুলাম যেটা বলেন আপনি, সমস্যা নেই, ঠিক আছে। তো হচ্ছে এগুলো সম্পর্কে একটু পড়ি। আহ এই ছিদ্রের মধ্যে দিয়ে যে যে নিউক্লিয়ার রন্ধ্র যেগুলো থাকে, নিউক্লিয়ার রন্ধ্র দিয়ে হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন জিনিস আসা যাওয়া করে। আর হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন যেটা, এটা হলো দুই স্তর বিশিষ্ট। আপনার হচ্ছে বেশিরভাগ প্রাণীতে যত পর্দা দেখবেন সবগুলো মানে বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে দুই স্তর বিশিষ্ট পর্দা থাকবে। দুই একটা আছে যেগুলো হচ্ছে এক স্তর বিশিষ্ট, আবার কিছু আছে তিন স্তর বিশিষ্ট, ঠিক আছে। আচ্ছা, যেমন হার্টের, হার্টের যে হচ্ছে আপনার পর্দা, এটা হচ্ছে আপনার তিন স্তর বিশিষ্ট, এপিকার্ডিয়াম, মায়োকার্ডিয়াম, মায়োকার্ডিয়াম, ঠিক আছে। তো এরকম আর কি, মানে অল্প কিছু আছে যেগুলো হচ্ছে আপনার তিন স্তর বা এক স্তর বিশিষ্ট এরকম থাকবে, আহ বেশিরভাগই দুই স্তর বিশিষ্ট। আচ্ছা, আহ এই শ্রেণীর নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজমের মধ্যে দিয়ে বস্তু চলাচল করে, এটা হচ্ছে কোনটা কোন ছিদ্রের মধ্যে দিয়ে? নিউক্লিয়ার রন্ধ্রের মধ্য দিয়ে। আমরা যে নিউক্লিয়ার রন্ধ্র দেখলাম না, এটা যে ভিতরে যে এটা ইনফরমেশন সে গ্যাদার করে রাখছে, ইনফরমেশন সে পাস না করতে পারে তাহলে তো হবে না, ইনফরমেশন পাস করে এই ছিদ্র দিয়ে, এটার নাম হচ্ছে নিউক্লিয়ার রন্ধ্র, ঠিক আছে। আহ তারপর হচ্ছে নিউক্লিওপ্লাজম, এটা হচ্ছে যে অর্ধস্বচ্ছ জেলির মতো যেটা থাকে, এটার নাম হচ্ছে নিউক্লিয়ার নিউক্লিওপ্লাজম। মানে নিউক্লিয়াসের মধ্যে থাকলে নিউক্লিওপ্লাজম, এটা যদি নিউক্লিয়াসের বাইরে থাকে সেটার নাম হচ্ছে তখন কি সাইটোপ্লাজম, ঠিক আছে। কেন্দ্রিক বা নিউক্লিওপ্লাজম আছে, ঠিক আছে। তো এটার মধ্যে কি কি থাকবে? নিউক্লিক অ্যাসিড থাকবে। নিউক্লিক অ্যাসিড হচ্ছে আপনার ইয়াটা হচ্ছে আহ মানে নিউক্লিয়ার রেটিকুলাম বা ক্রোমাটিন তন্তু যেটা, এটাতে নিউক্লিক অ্যাসিড, এটার ভিতরে তো ডিএনএ আরএনএ থাকে, ডিএনএ আরএনএ মানে হচ্ছে নিউক্লিক অ্যাসিড, ঠিক আছে। প্রোটিন থাকবে, উৎসেচক থাকবে, আপনার ক্রোমোজোমের মধ্যে বিভিন্ন প্রোটিন থাকে, ঠিক আছে। যেমন হচ্ছে আহ কি মানে নাম ভুলে গেছি, আরে সব ভুলে গেছি অনেক। আচ্ছা দেখ, কতিপয় খনিজ লবণ থাকে। আমার মাস্টার্স হচ্ছে জেনেটিক্স থেকে, বুঝছেন, তো জেনেটিক্স থেকে মাস্টার্স, তো সেজন্য আর কি এগুলা ইনডেপথ জানাশোনা আছে, কিন্তু হচ্ছে চর্চাই নাই আর কি, এগুলা ভুলে গেছি এই জন্য আর কি। আচ্ছা, তারপর হচ্ছে নিউক্লিওপ্লাজম সম্পর্কে আমরা পড়াশোনা করলাম। তারপর হচ্ছে আপনার নিউক্লিওলাস, নিউক্লিওলাসে কি হয়েছে দেখেন, গোলাকার, এই যে আপনার নিউক্লিওপ্লাজমের মধ্যে ক্রোমোজোম সংলগ্ন, মানে ক্রোমোজোমের সাথে গোলাকার একটা বস্তু থাকে, এটার নাম হচ্ছে নিউক্লিয়াস বা কেন্দ্রিকাণু। এই যে, এই যে দেখছেন, এই যে নিউক্লিও নিউক্লিয়ার রেটিকুলামের এটার পাশে নিউক্লিওলাস থাকবে। এটা কোথায় থাকবে সেটাও স্পেসিফিক, কিন্তু কোথায় জানি গেল এটা, ক্রোমোজোমের রংগ্রাহী অংশের আহ রং রংগ্রাহী অংশের সাথে এটা লেগে থাকে। মানে হচ্ছে যেখানে রং, ক্রোমোজোমের একটা অংশ হচ্ছে আপনার রং অ্যাকসেপ্ট করে, একটা অংশ রং অ্যাকসেপ্ট করে না, তো যেখানে রং অ্যাকসেপ্ট করে এটা একটা ভিন্ন জিনিস আর কি, মানে হচ্ছে মানে একটা বৈশিষ্ট্য আর কি জাস্ট, মানে যেখানে রং গ্রহণ করে যে অংশটাতে সেই অংশটাতে লেগে থাকে। এটা আরএনএ ও প্রোটিন তৈরি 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 হয় এবং আরএনএ ও প্রোটিন দিয়ে তৈরি হয়, মানে আরএনএ মানে হচ্ছে রাইবোনিউক্লিক অ্যাসিড, ডিএনএ মানে হলো ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড, ঠিক আছে। তো এখানে কি দিয়ে তৈরি হবে? আরএনএ এবং হচ্ছে প্রোটিন দিয়ে নিউক্লিওলাস তৈরি হবে। এরা রাইবোজোম সংশ্লেষণ করে, মানে রাইবোজোম কিন্তু প্রোটিন সংশ্লেষণ করে, তো আমরা জানি এটা, তো আগের ইয়াগুলোতে জানতে পারছি এটা। তো হচ্ছে মানে এই লেকচারগুলো পর্যন্ত আমরা জানতে পারছি রাইবোজোম প্রোটিন সংশ্লেষণ করে। এখন রাইবোজোম কে সংশ্লেষণ করে এই জিনিসটা যাদের মাথায় আসে তাদের কাছে উত্তর হলো এটা, রাইবোজোম সংশ্লেষণ করে নিউক্লিওলাস। রাইবোজোম নিজেও কিন্তু একটা প্রোটিন, ঠিক আছে। আমাদের যত অঙ্গাণু আছে বা যত অর্গান আছে সব কিন্তু প্রোটিন। তো এই প্রোটিন তো মানে যেহেতু রাইবোজোমই সবকিছু তৈরি করে, তো রাইবোজোমটা কে সৃষ্টি করলো, এটা তো আমাদের মাথায় প্রশ্ন আসার কথা, তাই না? রাইবোজোম সৃষ্টি করা হচ্ছে নিউক্লিওলাস, এটা খুব এমসিকিউর জন্য খুব গুরুত্বপূর্ণ। তারপরে ক্রোমাটিন জালিকা, এখানে যত আলোচনা পাবেন এই জিনিসটা হচ্ছে বেসিক্যালি আপনার কোষ বিভাজনের সাথে সম্পর্কিত সম্পর্কিত এবং হচ্ছে ডিএনএ আরএনএ বা হচ্ছে বংশগতিবিদ্যা ওই জাতীয় রিলেটেড আলোচনার সাথে সম্পর্কিত আর কি। তো আমরা এখানে প্রাথমিক আলোচনা করি। বিভাজন চলছে না এমন কোষের নিউক্লিয়াসের মধ্যে সুতার মতো সুতার মতো জিনিস জট পাকিয়ে থাকতে দেখা যায়, এগুলোকে বলা হয় ক্রোমাটিন, ঠিক আছে? নিউক্লিয়ার রেটিকুলাম আর কি, যে পেঁচানো যেগুলো দেখছি না, ওগুলো বলে নিউক্লিয়ার রেটিকুলাম বা ক্রোমাটিন তন্তু, ঠিক আছে? ক্রোমাটিন মূলত ডিএনএ এবং প্রোটিনের সমন্বয়। আচ্ছা, এই প্রোটিন নামগুলো মনে পড়ছে, হিস্টোন, নন হিস্টোন, এই জাতীয় প্রোটিন আর কি, ঠিক আছে? এগুলো হচ্ছে ক্রোমোজোম মধ্যে থাকে আর কি। ক্রোমাটিন তথা মূলত ডিএনএ এবং প্রোটিনের সমন্বয়ে গঠিত জটিল কাঠামো, যা জেনেটিক বৈশিষ্ট্যসমূহ বংশ বংশ পরম্পরা সঞ্চারিত হওয়ার মাধ্যমে মাধ্যম হিসেবে কাজ করে। মানে হচ্ছে এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে যে বৈশিষ্ট্যগুলো আছে বৈশিষ্ট্য সঞ্চারিত হয় বেসিক্যালি ডিএনএ এর মাধ্যমে, ঠিক আছে? আহ তারপর হচ্ছে এখানে জট পাকিয়ে থাকা যে আলাদা তন্তুগুলো একসাথে ক্রোমাটিন জালিকা বা ক্রোমাটিন রেটিকুলাম বা নিউক্লিয়ার রেটিকুলাম বলা হয়, ঠিক আছে? আহ কোষ বিভাজনের সময় মোটা ও খাটো, কোষ বিভাজনের সময় মোটা ও খাটো হয়ে আলাদা হয়ে পড়া ক্রোমাটিনগুলো আরেক নাম হলো ক্রোমোজোম। ক্রোমোজোম সংখ্যা কিন্তু ফিক্সড, এগুলো সব পেঁচায় বুঝে থাকে নর্মালি, কিন্তু যখন কোষ বিভাজনের ফেজে আসে তখন কি হয়, তখন হচ্ছে এগুলো মোটা হয়ে যায় এবং খাটো হয়ে যায়। তো ওই সময়টাতে তখন বলা হয় ক্রোমোজোম। ক্রোমোজোম আর ক্রোমাটিনের পার্থক্যটা কি জানেন? মানে পার্থক্যটা আমরা অলরেডি মানে অনেকে বোঝার কথা, যে জিনিসটা হলো যে ওই মানে কোষ বিভাজনের টাইমে হচ্ছে আমরা ক্রোমোজোম গুলোকে আলাদাভাবে দেখতে পাই, আর কোষ বিভাজন বাদে অন্য ফেজে এগুলো সব পেঁচায় বুঝে থাকে আর কি, চিকন অবস্থায় থাকে, পেঁচায় বুঝে থাকে। তো ওইটাকে বলবো আমরা ক্রোমাটিন জালিকা বা নিউক্লিয়ার রেটিকুলাম। আর হচ্ছে যখন কোষ বিভাজন স্টেজে থাকবে তখন আমরা বলবো ক্রোমোজোম। বিভিন্ন বিভাজনের মেটাফেজ দশায় তা সবচেয়ে ভালো বোঝা যায়। কোষ বিভাজনের বেশ কয়েকটা দশা আছে, চারটার মতো দশা আহ মাইটোসিসে আর কি এটা, আর মিওসিসে আবার আটটার মতো দশা হয় এখানে। যাই হোক, তো আমরা যখন পড়বো তখন আমরা দেখবো এগুলা। আচ্ছা, তো তারপর হচ্ছে আপনার ক্রোমোজোম মেটাফেজ দশায় প্রতিটি ক্রোমোজোম বিভাজিত হয়, ক্রোমোজোম জোড় গঠন করে, যা দৈর্ঘ্য বরাবর অর্ধাংশকে বলা হয় এক একটি ক্রোমাটিড বলা হয়। এই যে দেখছেন, এই যে ক্রোমোজোম জোড়, দুইটা ক্রোমোজোম একসাথে আছে, ঠিক আছে? এটাকে একটা বাহু, এটা একটা বাহু, এটাকে নামকরণ করা হয় যে হচ্ছে ছোট বাহু বড় বাহু, এরকম নাম আছে এগুলা। আপনার হচ্ছে মানে এই সেন্ট্রোমিয়ার কোথায় আছে তার অবস্থানের উপর ভিত্তি করে I J বিভিন্ন নামকরণ করা হয়, ঠিক আছে? চার ভাগে ভাগ করা যায় এগুলো আবার। আচ্ছা যাক, তো হচ্ছে এটা ভিন্ন ইস্যু আর কি। তো হচ্ছে এখানে হচ্ছে আপনার কি কি বলছে দেখেন, মেটাফেজ দশায়, কোন দশায়? মেটাফেজ দশায় প্রতিটি ক্রোমোজোম বিভাজিত হয়, ক্রোমোজোম জোড় গঠন করে, যার দৈর্ঘ্য বরাবর অর্ধাংশ অর্ধাংশকে বলে এক একটি ক্রোমো ক্রোমাটিড। এই যে এগুলো হচ্ছে একটা ক্রোমাটিড, এই একটা ক্রোমাটিড, এই একটা ক্রোমাটিড, এই একটা ক্রোমাটিড, এই একটা ক্রোমাটিড, ঠিক আছে? প্রত্যেকটা একটা ক্রোমাটিড, এগুলো একটা বাহু, এই একটা বাহু, এটা একটা বাহু, ঠিক আছে? মাঝখানে যেটা থাকে এটা নাম হলো সেন্ট্রোমিয়ার।
আচ্ছা, এই যে মাঝখানে যেটা থাকে সেন্ট্রোমিয়ার বলা হয়। কোষ বিভাজনের সময় সেন্ট্রোমিয়ার যে অংশ, যে যে অংশে স্পিন্ডল যন্ত্রের মাইক্রোটিউবুল এসে যুক্ত হয় তাকে তাকে কাইনেটোকোর বলে, ঠিক আছে। আর কোষ বিভাজনের সময় সেন্ট্রোমিয়ার, সেন্ট্রোমিয়ার যে অংশ একটা অংশের ভিতরে আসে স্পিন্ডল যন্ত্রের মাইক্রোটিউবুল এসে যুক্ত হবে। এটা হচ্ছে আপনার স্পিন্ডল যন্ত্র, মাইক্রোটিউবুল গুলা কোথা থেকে আসবে? এগুলা স্পিন্ডল যন্ত্রের যেই ইয়াগুলো আসে এগুলো কি? এটা <clears throat> এগুলো সেন্ট্রিওল, তাই না? সেন্ট্রিওল তো নাকি সেন্ট্রোজোমের যে পার্ট গুলো আর কি, মাইক্রোটিউবুল কই চলে গেল এটা? আচ্ছা, মাইক্রোটিউবুল এসে যে যুক্ত তাকে বলা হবে, তাকে বলা হচ্ছে কাইনেটোকোর বলে। এটা খুব ইম্পর্টেন্ট টার্ম, এটা পরীক্ষা আসবে এগুলা। সেন্ট্রোমিয়ারের উভয় পাশে ক্রোমাটিডের অংশ দুটি হলো দুটি বাহু, এটা আমরা তো শিখছি এখানে, এই একটা বাহু, এটা একটা বাহু। অ্যানাফেজ দশায় এই যে, যে অ্যানাফেজ, মেটাফেজ, এই যেগুলো আছে আর কি, এগুলো সব কোষ বিভাজনের সাথে সম্পর্কিত। এই জন্য আমরা এখানে অনেক কিছু বুঝতে পারবো না। আমরা যখন পরবর্তী ধাপটা পড়বো, মানে পরবর্তী চ্যাপ্টার পড়বো, তখন আসলে আমরা আরো ভালোভাবে বুঝতে পারবো জিনিসটা। অনেকটা আপনার ওই <laughs> আপনাদের যে বইগুলো যে ফার্স্টে লিখছিল আর কি, ফার্স্টে লিখছিল হচ্ছে জাফর ইকবাল স্যার। তো জাফর ইকবাল স্যার যখন মানে ওনার বইগুলো আগে পড়াতে গেলে আমার হাসি আসতো, যে হচ্ছে এই জন্য যে হচ্ছে তোমরা আহ মানে কোনো একটা টপিক লিখলে একটু লিখে এসে লিখতে এই বিষয়ে তোমরা পরবর্তী ক্লাসে শিখবে। পরবর্তী ক্লাসে গেলে দেখা যেত যে মানে অন্যান্য টপিক আর কি উনি এটা না বললো আর কি, দেখা যেত যে এই বিষয়ে তোমরা পরবর্তী ক্লাসে শিখে এসেছো। তো ওই টাইপের হয়ে যাচ্ছে আর কি আমার কথাগুলো। এখানে পড়াগুলো আছে, আমি বলতেছি যে পরবর্তী চ্যাপ্টারে শিখবেন, কিন্তু হচ্ছে দেখা গেল যে এখানে অত ভালো আলোচনা নাই, তো তখন বলে দেবো যে পূর্ববর্তী চ্যাপ্টারে শিখে আসছো, এরকম হয়ে যাবে আর কি জিনিসটা তখন। আচ্ছা, আমি চেষ্টা করবো পরবর্তী চ্যাপ্টারে মানে ভালো যদি নাও থাকে আমি নিজ থেকে শিখিয়ে দেবো, সমস্যা নেই, প্যারা নেই। আচ্ছা, তো হচ্ছে দেখেন এখানে মানে মানে আপনার হচ্ছে সেল ডিভিশনের সম্পর্কিত তো সবকিছু, এই জন্য আসলে বুঝাইলে অনেক কিছু বুঝবেন না, মাথার উপরে যাবে সবকিছু। তো এখানে সহজভাবে বুঝেন যে হচ্ছে এই যে এগুলো এখানে অর্ধাংশ যেগুলো থাকে, এখানে চারটা অর্ধাংশ আছে, মানে চারটা ক্রোমাটিড আছে, আহ মাঝখানে যেটা আছে এটা হচ্ছে সেন্ট্রোমিয়ার, এইগুলো হচ্ছে একটা বাহু, বাহু আছে কয়টা? বাহু আছে দুইটা, ঠিক আছে, এই আর কি জিনিসগুলা। তো আজকে মানে এতটুকু হচ্ছে আপনার আহ নিউক্লিয়াসের স্ট্রাকচার আর কি। নিউক্লিয়াসের মধ্যে হচ্ছে চারটা পার্ট ছিল, সুকেন্দ্রিক নিউক্লিয়াস হিসেবে, সুকেন্দ্রিক নিউক্লিয়াস হিসেবে। তো হচ্ছে নিউক্লিয়াস ঝিল্লি, নিউক্লিওপ্লাজম, রাইবো, তারপর হচ্ছে নিউক্লিওলাস, ক্রোমাটিন, জালিকা, এই চারটা পার্ট ছিল। চারটা পার্ট সম্পর্কে আলোচনা করলাম। এর আগে হচ্ছে আমরা কিছু অঙ্গাণু বাকি ছিল, সেই অঙ্গাণু নিয়ে আলোচনা করলাম। তো এর মধ্যে দিয়ে আমাদের আসলে সাইটোপ্লাজম অঙ্গাণু সবগুলো নিয়ে আলোচনা শেষ। তো আমরা নেক্সট ক্লাসে আমরা আলোচনা করবো কোন বিষয়ে দেখি, দাঁড়ান একটু, উদ্ভিদ ও প্রাণীর কাজ পরিচালনা বিভিন্ন কোষের ভূমিকা, মানে টিস্যু সম্পর্কে আলোচনা করবো আর কি আমরা তখন নেক্সট ক্লাসগুলোতে। আহ ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।